ক্যালেন্ডার তুলে দিল মৌমিতা ম্যাম। অন্বেষা ম্যামকে সম্বর্ধনা জানানো হোক। Thank.
Hello hello. শহর যখন নিশুতি রাতে ঘুমিয়ে থাকে, জঙ্গল মহলে তখন ধামসা বাজে, মাদল বাজে। আজ পৌষ মেলা পরবে আমার বিশিষ্ট বন্ধু ডক্টর আব্দুর রবের কাছে আমি কৃতজ্ঞ। প্রতি বছরের মতন এবছরও তিনি আমাকে আমন্ত্রণ করেছেন। আজকে আমার ভাবনায়, কবিতায় এবং গানে আমার সহযোদ্ধা এক অন্বেষা মুখার্জি। আমার ভাবনায় আজকের অনুষ্ঠান বন বাঁধা মনতলে, সেই জঙ্গল মহলের কথা। চলুন আপনাদের নিয়ে যাই পুরুলিয়াতে। এই আচ্ছৌতে মাতমুখবন লোক কথা বা এই তিনদিকে তিনদিকে তা এই মাতলেতে বাজে গুরু রানী বাঁধের নরম মাটি, বাঁকুড়ার মাঠের বাটি, তুই আকাশে রক্ত করা কাছে উড়ে সেতে বলা কা কাছে মনের রা মোরা পুরুলিয়ার যোদ্ধা সকল পুরুলিয়ার চা। এই পাথরেতে এই পাথরেতে পাথর ভাঙি রক্ত ঘামে আ, এই রক্ত ঘামে আ, এই আজকে ক্ষুধা ভীষণ ক্ষুধা, আজকে ক্ষুধা যা, এই আজকে ক্ষুধা চৌকে চৌবে কত কথা রূপ কথা মুখোশাটা ভিতর পানে চা। এই লম্প জম্প চড়াই কোথায় মানভূমিতে ও আ অমুকের মকর বড় কর্ম বড় চুপচে মুদের পা, এই শিল্প মুদের পা, এই তিনদিকে তিনদিকে দানিকে দানিকে দা। এই মৌক ফুলের গতরেতে পেরি ছুয়া হাওয়ার লেসা, সালপিয়ালের জঙ্গলেতে কাকুর মাটির গা, ওদের লাল মাটির গা। এই পেনাম তোমায় মা, এই পেনাম তোমায় মা। এই টুলুং নদীর কুলে কুলে ঝুমঝুম ঝুম ঝুমুর তালের গা, আমাদের ভাত টুকুর গা। এই তিনদিকে তিনদিকে দানিকে দানিকে দা। এই সবর জাতি বীরর জাতি মাহত জাতির গায়ে কতরে পীড়িত ফুলের গা, আমাদের মা তলেতে দা, আমাদের ধামনা মাদল, আমাদের ধামনা বাদল বাচ্চা দেখো ঝুলছে মোদের পা, আমাদের মা তলেতে দা, আমাদের জঙ্গলেতে, আমাদের জঙ্গলেতে পাহাড় হাতে ওদের কাকুর মাটির গা, আমাদের লাল মাটির গা। এই পেনাম তোমায় মা, এই পেনাম তোমায় মা, আমাদের লাল মাটির গা, আমাদের লাল মাটির গা, আমাদের লাল মাটির গা।
বাঘ মুন্ডির পাহাড়ে হলুদ বড় রসারে, এ চাপা বনে হলুদ মাঠে মনে মনে হাসে রে। বাঘ মুন্ডির পাহাড়ে হলুদ বড় রসারে, চাপা মনে হলুদ বাটে মনে মনে হাসে রে। আষাঢ়ে লাগালি ধান সরা বনে গাছি রে, আষাঢ়ে লাগালি ধান সরা বনে গাছি, আর ভাদরে ফোটে দেখো করা গেল চাষি। নদী ধারে চাষে বধু মিছাই করো আজ, অবকি টবকি নদী বহে বারো মাস। নদী ধারে চাষে বধু মিছাই করো আজ, অবকি টবকি নদী বহে বারো মাস। বাঘ মন্দির পাকা পানি গাছার চুন, জ্বলিয়ে জ্বলিয়ে ওঠে অন্তরের আগুন। বাঘ মন্দির পাকা পানি গাছার চুন, জ্বলিয়ে জ্বলিয়ে ওঠে অন্তরের আগুন। আমি বধু ভালোবাসি তুমি বাসো পর হে, আমি বধু ভালোবাসি তুমি বাসো পর, আর সামান্য প্রেমের দোষে জানে না গো। নদী ধারে তাতে বধু মিছাই করো অবকি টবকি নদী বহে বারো মাস, নদী ধারে তাতে বধু মিছাই করো অবকি টবকি নদী বহে বারো মাস, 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 বহে বারো।
জঙ্গলমহল মানেই পরব, আর পরব মানে বাহা পরব। বাহা মানে ফুল। যখন আদিবাসীদের ফুল ফোটে, আমার লেখা কবিতা শুনুন, তখন তারা সুর ছন্দে কিভাবে তারা বলেন। ইতাকে দেখো, পরব দেখো, বাহা দেখো, বসন্তেরই ছায়া, তোর সাথে শাল পিয়ালের কুঞ্জ বনে যাওয়া, তোকে তোকা ফুটছে তোকা রক্ত পলাশ তোকা, চুপকে চুপকে পিড়িতে লাগা তোর সাথে হাওয়া, এই অঙ্ক জুড়ে উতল পাতাল ভাগ লেগেছে বসন্তেরই ছায়া, এই বাহা মানে পিড়িতে লাগা তোর সাথে হাওয়া, এই পাগলা মাতল থামতা কাপা বাচ্চা দেখো রক্ত ভিতর বাহা, বাহা মানে এ চরবে তোকে চুপকে চুপকে পাওয়া, এই ইটকি বাহা কুরুক বাহা তাকম বাহা তুলকু পাতেই তুল খেয়েছে তুল খেয়েছে কোন পুরানো বাহা, এই বাহা কানাই ধাক্কা মারে ও ছুরি তোর কায়ার ভিতর বসন্তেরই ছায়া, এই তুমতা তামাক তিমতা তামাক ধুমতা হাতে হাওয়া, এই তুম তাক তাক ধুম তাক তাক তুমতা তামাক তিমতা তামাক ধুমতা হাতে হাওয়া, এই ফাঁকের সাথে কচি কচি পাতা জুড়ে লাগছে দেখো বাহা, হাল ধরেছি ভূমির উপর বীজ ফুটে যাক বীজ ফুটে যাক বীজের ভিতর বাহা, এই আদি গুরু প্রণাম জানাই জাহেরে রামানগ গুরু পঙ্গতলে পদতলে এই ফাগুনের বিন পুরুষের বাহা, এই বাহা কানাই ধাক্কা মারে যৌবনেরই ছায়া, এই কায়ার ভিতর বসন্তকে পাওয়া, এই হাওয়াতে লেপটা যাকে নৌকা ফুলের বাহা, এই গিজে গিজে থামতে তালে তোর সাথে হাওয়া, এই ইটাকে দেখো পরব দেখো বাহা দেখো বসন্তেরই ছায়া, এই বসন্তেরই ছায়া, এই বসন্তেরই ছায়া, এই বসন্তেরই ছায়া।
উঠান ভরা আলপনা গুলো ভরা ধান, উঠান ভরা আলপনা গুলো ভরা ধান, গাও টুথুর গান দেখো পরব লেগেছে। উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, উঠান ভরা আলপনা গোলা ভরা ধান, দেখো টুকুর গান দেখো পরব লেগেছে। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইতে। বলি মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইতে। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইতে। বলি মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইতে। আরে টুকু মুনি ধামসার বলে টুকু মুনি, টুকু মুনি ধামসার বলে তেমন দেখো নাচিতে। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইতে। বলি মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইতে। মকর দিনে বিহন কালে গেল লদি ধান, মকর দিনে বিহন কালে গেল লদি ধান। আর হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার, রাঙা ঠোঁটে রাঙা মুড়ি, রাঙা ঠোঁটে রাঙা মুড়ি কেমন দেখো মানাইছে। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইতে। বলি মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইতে। দুপুর বেলা নদী জলে করে টুকু স্নান, দুপুর বেলা নদী জলে করে টুকু স্নান। আর সিনান সেরে টুকুর মন করে আনচান। বলি ঘরে যাবে বলে টুকু, ঘরে যাবে বলে টুকু কাপড় চোপড় বাঁধিতে। মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইতে। বলি মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইতে। বলি মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইতে।
আমরা লালে নেই, নীলে নেই, সবুজে নেই, আমরা নিজের আনন্দে আছি। আমাদের একান্ত সেই আনন্দ, জঙ্গলমহলে সে আনন্দ। আমার লেখায় কবিতা শুনুন, দলছুট। নতুন নতুন পায়রা গুলি ঝুটন বেঁধেছে, এই চাকরা চুলের মানুষগুলো মাদল ধরেছে, এই দিন তাক তাক দিন তাক তাক শাল বিহালের জঙ্গলেতে বিহা লেগেছে, এই বিহা লেগেছে, এই কার লগে কার বিহা, এই ঝুমঝুমা ঝুম ঝুমুর তালে ডাগর থেকে পিড়িতে বেঁধেছে, আহা পিড়িতে বেঁধেছে, এই চিংড়া ফুলে মহুল ফুলে কুড়ি লেগেছে, এই লাল মাটির ওই মাটির পরে দেখরে নাচন রস ঝুমুর দরবারি আর নাচতে সারিয়ে অঙ্গ দুলেছে, এই দিন তাক তাক দিন তাক তাক যৌবনেরই আগুন জ্বলেছে, এই যৌবনেরই আগুন জ্বলেছে, এই বুকের মাঝে পিড়িতে গেছো বসত কেড়েছে, এই চাই না মানুষ আর কিছু সব দুঃখ ভুলেছে, কংসাবতী শিলাই কাঠাই কোপার নদীর কুল চাপিয়ে মন পড়বে সুখী মন পড়বে, মন চলেছে ডাকর থেকে ধামসা মাদল পড়লে তোরে কার লেগেছে পিড়িতে বেঁধেছে, এই কার খোপাতে পাপড়ি খসেছে, মুড়া কোন দলে গো নাই, মুড়া কোন দলে গো নাই, মুড়া লাল মাটির দলে, মুড়া লাল মাটির গান গাই, মুদের সাল পিহালের জঙ্গলেতে বিহা লেগেছে, এই ধিন তাক তাক ধিন তাক তাক ধিন তাক তাক বিহা লেগেছে, মোদের সালপিহালের জঙ্গলেতে বিহা লেগেছে, মোদের সালপিহালের জঙ্গলেতে বিহা লেগেছে, মোদের বিহা লেগেছে।
ইমাদল বাজিছে বাজিছে, ইমায়া লাচিছে লাচিছে, দেখো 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 দেখো, আরে দেখো দেখো ঝুপড়ি ঘরে চান্দা আইছে, দেখো দেখো ঝুপড়ি ঘরে চান্দা আইছে। ইমাদল বাজিছে বাজিছে, ইমায়া লাচিছে লাচিছে, দেখো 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 ঝুপড়ি ঘরে চান্দা আইছে, দেখো দেখো ঝুপড়ি ঘরে চান্দা আইছে। ই বংশী বাজিছে বাজিছে, ই মরদ লাচিছে লাচিছে, দেখো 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 ঝুপড়ি ঘরে চান্দা হাসিছে, দেখো দেখো ঝুপড়ি ঘরে চান্দা হাসিছে।
সেগুন ফুল টুপুর টুপুর, আর ফুলের ফুল ঝোলার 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 ঝোলার। সেগুন ফুল টুপুর টুপুর, আর ফুলের ফুল ঝোলার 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 ঝোলার। মায়ার কানে বনের ফুল, মায়ের কানে বনের ফুল, লতার ফটর দলিছে, লতার ফটর দলিছে। মায়ের কানে বনের ফুল, লতার ফটর দলিছে, লতার ফটর দলিছে। ইমাদল বাজিছে বাজিছে, ইমারত নাচিছে নাচিছে। দেখো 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 ঝুপড়ি ঘরে চান্দা আইছে, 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 দেখো দেখো ঝুপড়ি ঘরে চান্দা আইছে।
মন বাঁধা বুনোতলে আপনারা সবাই ওই আকাশের সাথে, মাটির সাথে, নদীর সাথে থাকুন। প্রকৃতি, বিশ্ব আত্মা, আল্লাহ হোক, ভগবান হোক, তিনি যা করে দিয়েছেন তার সাথে আমরা যেন নতজানু হয়ে থাকি। ভালো থাকবেন সবাই।